কানাডিয়ান ওক কাঠ যেটা বলে, এটা আমাদের সম্পূর্ণ আঠারো মিলি এবং একটা আছে একই কানাডিয়ান ওক পাঁচ ফিট সাত ফিট আমাদের।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি করা আছে। ডিজাইন দেখা যাচ্ছে খুবই চমৎকার।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে প্রত্যেকটা, এবং কি এটা আমাদের সম্পূর্ণ আঠারো মিলি ফিটনেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ডয়ার করা আছে না? আঠারো মিলি ফিটনেস করা আছে।
হুম, রুমে আছে, আপনি দেখলে বুঝবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে ডয়ার দেওয়া আছে, তিনটা ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ, উপরে তিনটা ড্রয়ার আছে, অনেক সুন্দর সুন্দর, এবং ডিজাইন ভিন্ন, সে প্রাইসও সেম এবং ভিতরে একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শু পলিশ। আচ্ছা, প্রাইসটাও কি সেম?
একটা সুন্দর ওভেন র্যাক আছে, এই যে ওভেন, এদিকে আপনার উঁচুতা চার ফিট।
আচ্ছা আচ্ছা, জি, আর কি কানাডিয়ান উডকাট
হ্যাঁ, এটা হলো কানাডিয়ান ওক কাঠ, এটা আমাদের আঠারো মিলি দিয়ে করা, এবং এটা সুন্দর একটা ডিজাইন করে সম্পূর্ণ।
আঠারো। আচ্ছা, এটাও পড়ার টেবিল, মানে একটু ব্যতিক্রম ডিজাইন আর কি। আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা ভাই, হোয়াইট ড্রপ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা হলো কি আপনার কানাডিয়ান ওক কাঠ যেটা বলে, এটা আমাদের সম্পূর্ণ আঠারো মিলি।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি করা আছে।
এবং আবার এই যে ড্রয়ার গুলো আছে, এটা সম্পূর্ণ গর্জন।
আচ্ছা আচ্ছা, গর্জনের।
অনেকে অনেক কাস্টমার আপনার মোটা বোর্ড বলে, এই সেই পারটেক্স যেটা বলে, ওইটা আমরা না, আমরা সম্পূর্ণ গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা, জি, গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে, পিছনেও গর্জনের প্লাইবোর্ড দেওয়া।
এবং কি আমাদের পিছনেও এই পিস, হ্যাঁ পিছনেও গর্জনের, এবং কি আমাদের এই যে একটা পাল্লা আছে, এটার ভিতরে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারের ভিতরে এই যে আমাদের সম্পূর্ণ সিক্স মিলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে আবার ডয়ার করা আছে। আচ্ছা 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 আচ্ছা, তো এটার সাইজটা কি?
এবং এটাতে আপনার এদিকে ওয়াইডি আছে পাঁচ ফিট আর হাইডি আছে চার ফিট।
চার ফিট। এটার দাম কত?
আর এটার দাম আমাদের পনেরো হাজার এবং অনলাইন কাস্টমারের জন্য আমরা তেরো হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট করবেন। আচ্ছা, তারপর এই পাশে সিঙ্গেল একটা দেখা যাচ্ছে, ছোট বাচ্চাদের জন্য বা ছোট ফ্যামিলি যারা আছে তাদের,
আর একটা আছে ছোট, যারা শুধু ছোট নিতে চায়, ছোট বা শুধু এটা ডয়ার, এবং এটা আছে আড়াই ফিট। কেউ যদি হ্যাঁ তিন ফিট নিতে চায় সেক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারবো।
আড়াই ফিট। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস নয় হাজার, আমরা অনলাইনের জন্য আপনার সাত হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, রাখতে পারবেন। আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে দেখা যাচ্ছে, যেটা
এবং এই একটা আছে একই কানাডিয়ান ওক পাঁচ ফিট সাত ফিট, আমাদের প্রত্যেকটাই আপনার গর্জনের প্লাই দেওয়া আছে।
গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে,
জি, একটা আছে, এবং প্রত্যেকটা আমাদের ওয়ার্ডরোবের ভিতরে আলাদা করে একটা ড্রয়ার, একটা সিঙ্গেল ড্রয়ার আছে।
একটা সিঙ্গেল ডয়ার করা আছে।
এই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোবের ডিজাইন ভিন্ন, কালার প্রাইস একই, পনেরো, কিন্তু আমরা তেরো পর্যন্ত অনলাইন কাস্টমার থাকতে পারি।
এটার দাম কেমন পড়বে ভাইয়া? আচ্ছা, তেরো পর্যন্ত রাখা যাবে।
একটা সুন্দর ডিজাইন আছে একই,
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে, টোটালি ব্যতিক্রম একটা ডিজাইন।
এবং প্রত্যেকটাই এর জন্য এই যে আমাদের প্রত্যেকটা ড্রয়ার গুলা দেখেন, প্রত্যেকটা ড্রয়ার বড় বড়, এটা কানাডিয়ান ওক কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ? এটা কি কাঠের? কানাডিয়ান উড কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আমরা তেরো পর্যন্ত রাখতে পারবো অনলাইন, কিন্তু আমরা হ্যাঁ
তেরো পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ব্যতিক্রম ডিজাইন দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোব এবং আমাদের এই পাল্লাগুলো সব আঠারো মিলি, আঠারো মিলি, এবং এটা সম্পূর্ণ অরিজিনাল যেটা কানাডিয়ান বলে ওইটা, কোনো এটা বাংলা না।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ডয়ার করা আছে না? ফিটনেস গুলো কতটুকু? আঠারো মিলি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই এবং প্রত্যেকটা ড্রয়ারের ভিতরে আমাদের গর্জন, এবং পিছনেও গর্জনের প্রায় সিক্স মিলি।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি হবে?
এটা পাশে পাঁচ ফিট, লম্বায় চার ফিট, উচ্চতা চার ফিট।
চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট। আচ্ছা
এবং এইদিকে আমাদের ডিপটা অনেক বড় আছে, এইদিকে আমাদের একুশ ইঞ্চি ডিপ থাকে।
আচ্ছা আচ্ছা, একুশ ইঞ্চি ডিপ করা আছে।
অনেকে আছে ডিপটা একটু কমাই দিয়ে প্রাইসে কম সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এই আমাদের পনেরোটাই আমরা তেরো পর্যন্ত অনলাইন কাস্টমারের কাছে আমরা সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এই পাশে একটা আছে, এটা হলো গিয়ে মালয়েশিয়ান যেটা এমডিএফ বলে, একই মাপ, এদিকে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট, এবং এটার ভিতরে একটা সুন্দর একটা ডয়ার আছে এই, এবং এটার ভিতর হ্যাঁ, এবং এই যে, এবং আমাদের ডয়ার গুলো অত্যন্ত খুব বড় বড়, প্রত্যেকটা ডয়ারে আমাদের জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, মানে গভীরতা প্রচুর আপনাদের ড্রয়ারগুলো। আর ডিজাইনগুলো কি আপনার এই যে লেজার মেশিনে করা?
হ্যাঁ আমাদের আমাদের সম্পূর্ণ কম্পিউটার মেশিনে, জি আমাদের কালার টালার সম্পূর্ণ মেশিনে করা এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিউটার মেশিনে করা হয়। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দামটা কেমন পড়বে?
এটা আমাদের বারো হাজার টাকা আমরা চাচ্ছি, অনলাইন কাস্টমারের থেকে আমরা নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমরা যে রাখতে পারবো।
নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি ডিজাইন ভাইয়া?
এটা একটা থ্রি ডি করা, এটা মেশিনে কম্পিউটারে থ্রি ডি ডিজাইন কাজ করা, এবং এটার ভিতরেও আমাদের এই যে একটা ডয়ার আছে, ডয়ার আছে এবং কি চারটা ডয়ার আছে, প্রত্যেকটা ডয়ার আমাদের বড় বড়।
থ্রি ডি করা নাকি? আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার, ভিতরে একটা ডয়ার আছে। আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা করাই আছে, স্পেসগুলো গভীরতাগুলো প্রচুর।
হ্যাঁ, এই যে এই যে গ্যাপগুলো আমাদের সম্পূর্ণ গর্জন।
আর এগুলো তো গর্জনের প্লাইবোর্ড দেওয়া নাকি?
হ্যাঁ, এখানে আপনার কোনো গুণ পোকা পাঙ্গাস ধরার কোনো ধরনের না, কোনো চান্স নাই।
ফাঙ্গাস ধরার কোনো চান্স।
এবং কি আমাদের এগুলো প্রাইস আমাদের অনলাইনে আমরা এমনি চোদ্দ পনেরো সেল করে আমরা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পাঁচ ফিট।
এগুলোর দাম কেমন পড়বে? তেরো হাজার টাকা রাখা যাবে।
আর এটা একটু হ্যাঁ, এটা একদিকে হাইটে কম, এদিকে আপনার সাড়ে চার ফিট আর ওয়াইডে পাঁচ ফিট।
আচ্ছা, এটা টিভি ট্রলি নাকি? হাইটটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটার ভিতরে এটা হলো মালয়েশিয়ান ওক, যদি কেউ চায় কানাডিয়ান আমরা বানা করা যাবে।
মালয়েশিয়ান উড, কানাডিয়ানও করা যাবে। এগুলোর দাম কেমন পড়বে?
এটার দাম আমরা দশ চাই, আমরা আট পর্যন্ত।
আট পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, যদি যারা আসে আমাদের কাস্টমার ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট করতে পারবো। এবং এটার ভিতরে যে একটা বক্স সিস্টেম আছে, এই যে হ্যাঁ, যে দুই পাশে দুইটা ইয়ে আছে।
জি হুম। তারপর এই পাশে দেখা যাচ্ছে এগুলো কি সুরেক?
এবারে একটা সুরেট, এটা হলো আপনার আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট, তিরিশ ইঞ্চি বাই প্লাস বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? আচ্ছা, আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট। আচ্ছা
এখানে আমাদের একটা সুন্দর ডয়ার আছে, বিভিন্ন ব্রাশ কালি বা রাখা যাবে জুতা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মুজা টুজা এগুলো রাখার জন্য।
হ্যাঁ, আর এই যে এখানে থাক আছে, চারটা সেলফ আছে এবং গ্লাস আছে, লুকিং গ্লাস, যদি কেউ গ্লাস ছাড়া নেয় সেক্ষেত্রে এটা আমাদের ছয়, আমরা অনলাইন কাস্টমারদের পাঁচ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, ভিতরে আপনার সেলফ আছে চারটা। আচ্ছা, বাইরে লুকিং গ্লাস করাই আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে? পাঁচ পর্যন্ত রাখা যাবে।
হুম, আর এটা আছে একটা, হ্যাঁ এটা আছে তিন পাল্লা একটা পাঁচ ফিট, এটা কানাডিয়ান ওক কার্ডের, এবং কি এটা আমাদের সম্পূর্ণ আঠারো মিলি ফিটনেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, কানাডিয়ান উডকাঠের, আঠারো মিলি ফিটনেস করা আছে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা পাল্লা করাই আছে, পাল্লাগুলো খুবই বড় বড় এবং ভিতরে হচ্ছে চারটা সেলফ করা।
হ্যাঁ, তিনটা পাল্লা, এবং আমাদের প্রত্যেকটা পাল্লায় চারটা সেলফ আছে।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
আর এই যে আমাদের টপ, এটা কানাডিয়ান ওক কাঠের, এবং আমাদের এই সাইডেও একই কাঠ দেওয়া আছে, সেম কাঠ দেওয়া আছে।
কানাডিয়ান উড কাঠের। আচ্ছা, সাইডেও সেম কাঠ দেওয়াই আছে।
এটা আমাদের প্রাইস দশ হাজার টাকা, এবং অনলাইন কাস্টমারের জন্য আমরা আট হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এবং এটা আরেকটা সিস্টেম আছে, এটাও একটা, তবে এটার ভিতরে একটু ব্যতিক্রমী আছে, আপনি দেখলে ঢুকবেন, হ্যাঁ, উপরে তিনটা ডয়ার আছে, অনেক সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ড্রয়ার দেওয়া আছে, তিনটা ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শু পলিশ এবং সক্স গুলো রাখার জন্য এবং জুতা রাখার জন্য চমৎকার করে এবং লুকিং গুলো দেখার জন্য মিরর করে দেওয়া আছে।
স্যুপ রাখতে যাবে। এবং এটাতে লুকিং গ্লাস, এটার প্রাইসটা একটু বেশি হবে। হ্যাঁ, এটা আমাদের বারো হাজার, এটা কানাডিয়ান ওক কাঠ।
আচ্ছা, এটা কি কাঠের? কানাডিয়ান উড কাঠের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি হবে?
এটা আপনার এইদিকে পাঁচ ফিট আর উঁচুটা তিন ফিট, ইয়া সরি উঁচুটা চার ফিট, এদিকে তিন ফিট।
আচ্ছা, তিন ফিট। এগুলোর দাম কেমন পড়বে? আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আমরা বারো হাজার টাকা চাই। অনলাইনের জন্য যারা আসবে ইনশাল্লাহ আমরা নয় হাজার পাঁচশো টাকা। এটা ব্যতিক্রম, এটা গ্লাস আর এই যে ডয়ার, প্রত্যেকটা ডয়ার, এই জন্য একটু খরচটা বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, ড্রয়ার করা আছে, এর জন্য আর কি একটু প্রাইসটা বেশি। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে কি আমরা অনেকে কিচেন ক্যাবিনেট বলে বা ডাইনিং প্লেট বাসন রাখার জন্য।
আচ্ছা, সবই কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আছে একটা সেলফ, একটা একটু গ্যাপটা বড় বড় প্লেট বাসন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা সেলফ করা আছে। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের আইটেম যাতে রাখা যায় এর জন্য আর কি স্পেসটা বড় করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে মালয়েশিয়ান,
আচ্ছা, মালয়েশিয়ান কাঠের এগুলো।
মালয়েশিয়ানটা এমডি, মালয়েশিয়ান এমডি।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের পাশে চার ফিট আর উঁচুতে আড়াই ফিট। এদিকে আমাদের ডিপটাও বেশি আছে, ষোলো ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের সাত হাজার টাকা। অনলাইন যারা আসবে ইনশাল্লাহ আমরা ছয়ের ভিতরে পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, সেম জিনিস, কালার চেঞ্জ।
এবং এটা এটা একই কালার ভিন্ন একই এবং ডিজাইন ভিন্ন, প্রাইসও সেম এবং ভিতরে একই সিস্টেম।
আচ্ছা, প্রাইসটাও কি সেম? আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা একই সিস্টেম, তবে এটা হলো গিয়ে কানাডিয়ান ওক কাঠের।
আচ্ছা, শুধু কালার চেঞ্জ। আচ্ছা, কানাডিয়ান উড কাঠের।
হ্যাঁ, কানাডিয়ান। এটা আমাদের দাম হলো, এটা এই যে তিন পাল্লা, তবে এটার ভিতরে আবার সেলফ দুইটা বেশি একটু ঘন।
আচ্ছা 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 আচ্ছা,
তবে কেউ যদি চায় সেক্ষেত্রে একটা সেলফ কমানো বাড়ানো, তবে সেক্ষেত্রে আমাদের সময় দিলে আমাদের নিজস্ব কারখানা,
সেলফ কমানো বাড়ানো যাবে আর কি। আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কি প্রাইসটাও একটু বাড়বে কমবে আর সামান্য কিছু আর কি প্রাইসটা বাড়বে কমতেও পারে।
সেক্ষেত্রে যদি বাড়তেও পারে এবং কমতেও পারে, কমতেও পারে।
জি জি, এগুলো এটা প্রাইস কেমন পড়বে?
এটা আপনার একই আড়াই ফিট বাই চার ফিট, এটা আমাদের নয় হাজার টাকা। অনলাইনে যারা আসবে এক হাজার টাকা আমরা ডিসকাউন্ট করব।
আচ্ছা আচ্ছা, তারপর লাস্টে যে একটা আছে ডিজাইন, এটাও খুবই চমৎকার ডিজাইন দেখাই যাচ্ছে।
বা হ্যাঁ,
এটা কি কানাডিয়ান না মালয়েশিয়ান কাঠ?
এটা মালয়েশিয়ানটা,
মালয়েশিয়ান কাঠ। এটার দাম কেমন পড়বে?
এটার প্রাইস হলো আপনার সাত হাজার টাকা, আমরা ছয় পর্যন্ত রাখতে পারবো। এটাও সুন্দর ডিজাইন এবং এটার ভিতরেও আমাদের দুইটা সেলফ দেওয়া।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু সেলফ করা আছে দুইটা।
কেউ যদি ডিজাইন কালার চায় অবশ্যই আমরা, হ্যাঁ
আচ্ছা, চেঞ্জ করা যাবে। এটা কি জিনিস ভাই?
এটা আমরা কেউ কিচেনও বলতে পারে বা এটা একটা টিভি ট্রলি হিসাবেও সুন্দর একটা জিনিস, এবং এটা সম্পূর্ণ গোল্ডেন কালার করা।
আচ্ছা আচ্ছা, টিভি ট্রলি হিসেবেও কাজ করতে পারে। গোল্ডেন কালার, লেকার পলিশ করা আছে।
হ্যাঁ, এবং কি আমাদের এই যে শেপটা দেখেন, সিঁড়ি বিট এটা অনেকে বলে, এবং এটা সম্পূর্ণ ভিতরে বাইরে অনেক সুন্দর মসৃণ কালার, এবং এটার পায়াটা একটু এই যে এখানে কাঠ দেওয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কাঠ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা একটু ভাসমান, নিচে কাঠ, এখানে সম্পূর্ণ এখানে হ্যাঁ টিভি ট্রলি, হ্যাঁ এখানে একটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা মূলত একটা টিভি ট্রলির কাজই করবে। খুবই চমৎকার একটা ডিজাইন করা, ব্যতিক্রমী ডিজাইনে, খুবই সুন্দর ফিনিশিং করাই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, যেটা
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম আমরা এখানে বারো হাজার টাকা সেল করা হয়, কিন্তু আমরা অনলাইন কাস্টমারের জন্য দশের ভিতরে রাখতে পারবো।
দশের ভিতরে করা যাবে। আর এগুলো কি?
আর এটা হলো একটা সু-রেক, এটা হলো আপনার এক পাল্লা ডাইরেক্ট ডিজাইন আর এক পাল্লা লুকিং গ্লাস।
আচ্ছা, সুরেক। আচ্ছা আচ্ছা, মানে একটা ছোট আলমারির মতো দেখতে মনে হচ্ছে অনেক।
এটা কানাডিয়ান ওক কাঠের, হ্যাঁ ছোট, এবং এটা আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট।
একটু ব্যতিক্রম ডিজাইন আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা কানাডিয়ান ওক কাঠের, এবং এটার পিছনেও মোটা বোর্ড দেওয়া আছে আমাদের, প্লাইবোর্ড করে।
কানাডিয়ান উড কাঠের। আচ্ছা, প্লাইবোর্ড দেওয়া আছে। এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের ছয় হাজার টাকা, অনলাইন কাস্টমারের জন্য আমরা সাড়ে পাঁচ রাখবো। এটা কানাডিয়ান কাঠ।
সাড়ে পাঁচ রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা একটা হচ্ছে কি, এটা মালয়েশিয়ান। এটা প্রাইস হলো গিয়ে আপনার, এটা বড় সাইজে বড় আছে, এদিকে আড়াই ফিট, এদিকে চার ফিট।
আচ্ছা, চার ফিট।
এটা ছয় হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারের জন্য আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচের ভিতরে করে দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচের ভিতরে করে দেওয়া যাবে। তারপরে এই পাশে এটা কি ওভেনের?
হ্যাঁ, এটা একটা সুন্দর ওভেন রেক আছে, এই যে ওভেন, এদিকে আপনার উঁচুতা চার ফিট আর এদিকে ষোলো ইঞ্চি ডিপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমাদের এইদিকে তিরিশ ইঞ্চি আছে, একটা থাকে একটা আমাদের যেমন যেটা কানাডিয়ান হোক এটা সম্পূর্ণ, এটা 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 সম্পূর্ণ। এবং ভিতরে দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতরে আছে একটা গ্যাপ আছে, আপনি চাইলে কিছু রাখতে পারবেন।
হুম, জি জি জি।
এই
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আমাদের নয় হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারদের এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা করতে পারবো।
ডিসকাউন্ট। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও মালয়েশিয়ান,
এটা হলো গিয়ে মালয়েশিয়ান, একই মাপ একই সব, তবে এটা মালয়েশিয়ান যেহেতু সেক্ষেত্রে একটু একটু ডিজাইন ভিন্ন, এটা প্রাইসটা একটু কম পড়বে।
একটু ডিজাইনটা আর কি একটু ভিন্ন আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও সেম প্রাইসই।
হ্যাঁ, এটা এটাও কানাডিয়ান, এটা আর ওটা সেম প্রাইসই পড়বে।
আচ্ছা, এটা কি পড়ার টেবিল নাকি?
হ্যাঁ, এটা একটা পড়ার টেবিল বলি আমরা।
বাচ্চাদের পড়ার টেবিল।
এই যে এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে একটা দুটো সেলফ আছে।
আচ্ছা আচ্ছা, পাল্লা দেওয়া আছে, নিচে একটা ডয়ার আছে,
হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, সুন্দর ডয়ার আছে। আর এটা হলো এদিকে তিন ফিট, এদিকে তিন ফিট বাই দু ফিট।
আর এখানে বুক রাখার সেলফ আর কি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আমাদের সাত হাজার পাঁচশো টাকা, তবে অনলাইনের জন্য আমরা ছয় পর্যন্ত এটা রাখতে পারবো এই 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 শেপের।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
আর এই একটা পড়ার টেবিল আছে, সুন্দর একটা পড়ার টেবিল।
আচ্ছা, এটা একটু ব্যতিক্রম আর কি, কানাডিয়ান উডকাট,
হ্যাঁ, এটা হলো কানাডিয়ান ওক কাঠ, এটা আমাদের আঠারো মিলি দিয়ে করা, এবং পিছনে অনেক ভারী কোয়ালিটি ব্যবহার করা।
আঠারো মিলি দিয়ে করা। আচ্ছা আচ্ছা, মানে একটু মানটা আর কি ভালো আর কি।
আর এই যে গাড়াটা সম্ভব। জি, এটার দাম হলো আপনার বারো হাজার টাকা।
এটার দাম কেমন পড়বে? বারো হাজার টাকা।
এটা আমরা অনলাইনের জন্য আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা রাখা যায়।
জি,
আচ্ছা, তারপরে আপনার পরে আরেকটা দেখা যাচ্ছে, এটা খুবই চমৎকার।
আর একটা অনেক সুন্দর একটা, এটা না, এটাও পড়ার টেবিল, এটাও সুন্দর একটা ডিজাইন করে সম্পূর্ণ।
এটা কি বুক সেলফ নাকি? আচ্ছা, এটাও পড়ার টেবিল, মানে একটু ব্যতিক্রম ডিজাইন আর কি। আচ্ছা আচ্ছা
এই যে নিচে একটা ড্রয়ার আছে, এখানে সাইড আছে, সেলফ করা আছে, এবং এটা একটু বড় সাইজ, এটা সাড়ে তিন ফিট।
আচ্ছা, নিচে একটা ডয়ার দেওয়া আছে বড়, আর প্রত্যেকটাতে হচ্ছে সেলফ করা আছে। আচ্ছা, এটা কি কাঠের? এটা কি কাঠের?
এটা হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা।
মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা,
কেউ যদি এটা কানাডিয়ান কাঠ করেছে তাহলে করা যাবে।
করা যাবে। এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের বারো, এটা আমরা দশ পর্যন্ত সেল করি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো কালার ডিজাইন শেষ করে করতে পারবে।
করা যাবে।
আর কানাডিয়ান কাঠ করলে সেক্ষেত্রে দেখে একটু খরচ বাড়বে।
আচ্ছা আচ্ছা।